পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি নানান সাবজেক্ট আপনাদের সামনে নিয়ে আসছি, এই কারণে নিয়ে আসছি যেগুলো আমি জানি, যেইগুলো নিয়ে আমি পড়াশোনা করি, সেগুলো আপনাদের মধ্যে বিলিয়ে দিতে। যদি আপনি আমার এই সাবজেক্ট, যে যে সাবজেক্টগুলো নিয়ে আসি, এগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, তাতে যেন আমি মন্ত্রের যন্ত্র আমি এগিয়ে নিয়ে যেতে পারি। তাহলে আমি আসছি কি কোন প্রাণীকে খাওয়ালে আপনার কি প্রাপ্তি হতে পারে। যেমন আমি আপনাদের কাছে এই কোন প্রাণী, অর্থাৎ হচ্ছে যদি আপনি কচ্ছপ, যেই কচ্ছপ আছে তাকে যদি আপনি খাওয়াতে পারেন এবং সেটা যদি কন্টিনিউ মেনটেন করতে পারেন, একদিন খাইয়ে কেউ রাজা হয় না। একদিনেই একটা কাজ করে আপনি সারা জীবনের কখনই ফল পেতে পারেন না। আপনার ফল পেতে গেলে এটা রেগুলার একটা বন্দোবস্ত আপনার করতে হবে। তার কারণ আমরা যদি একদিন চাকরি করে আর সারা বছর না যাই তাহলে চাকরি থেকে হাঁটিয়ে দেবে। আমরা যদি ব্যবসা জায়গায় যদি একদিন বসি আর তারপর যদি না বসি তাহলে কিন্তু ব্যবসার জায়গা থেকে হাঁটিয়ে দেবে। তাই সেই ক্ষেত্রে একদিনে কিছু হয় না, এটা কন্টিনিউ করতে হবে, তাহলে কিন্তু আপনি ভালো উপকার পাবেন। আমার যে কোনো কাজ আপনারা খেয়াল রেখেছেন, আমি কখনো বলি না কাল হবে পরশু হবে। আপনার ধৈর্য রেখে চলতে হবে, আপনি তার রেজাল্টটা পাবেন। তাহলে কি আমি যেটা বলতে চাইছি, কোন প্রাণীকে খাওয়ালে আপনার ভাগ্য উন্নতি হতে পারে, সেই ক্ষেত্রে আপনি যদি কোনো কচ্ছপকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনার প্রাপ্তিযোগ হতে পারে কি ধন সম্পদ। আপনি যদি ধরুন বাদরকে খাওয়াতে পারেন তাহলে 100% আপনি ধরে রাখুন দুর্ঘটনা থেকে আপনি মুক্তি পেতে পারেন। কি অদ্ভুত দেখেছেন ভগবানের কি লীলা, উনি সবই আমাদের এখানে দিয়ে গেছেন, শুধু খুঁজে নিতে হয় আমাদের। আমরা কিছু আবিষ্কার করি না, সবই উনি দিয়েছেন, আমরা শুধু খুঁজে নেব। তাই কি বাদরকে যদি আপনি খাওয়াতে পারেন তাহলে আপনি দুর্ঘটনার থেকে মুক্ত হতে পারেন। যদি গরুকে খাওয়াতে পারেন প্রতিদিন সকালবেলা, আমি কিন্তু এই কথাগুলো কেন বলছি, আপনাদের ভালোর জন্য বলছি। কোন প্রাণীকে খাওয়ালে আপনার প্রাপ্তি হবে, অর্থনৈতিক কাঠামো ভালো হবে। তাহলে গরুকে যদি আপনি খাওয়াতে পারেন তাহলে কি আপনার মানসিক অশান্তি যেই ব্যাপারটা আছে, প্রত্যেকটা মানুষ বর্তমান যুগে কিন্তু একটা কোনো না কোনো কারণ নিয়ে কিন্তু অশান্তিতে ভুগছেন, এই অশান্তির থেকে কিন্তু আপনি মুক্তি হতে পারেন। এবং দ্বিতীয় যদি আপনি কাককে খাওয়াতে পারেন, কাক, প্রতিদিন সকালবেলা উঠে যদি আপনি কাককে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু পিতৃ দোষ যেটা আছে তার থেকে কিন্তু আপনি মুক্ত হতে পারেন। ছোট্ট ছোট্ট, আমি এর আগের ভিডিওতে বলে রাখি, আমাদের ছোট্ট একটা শস্যের দানার মতো ভুল পরবর্তীকালে কিন্তু পাহাড় প্রমাণ এসে যায়। সেই ক্ষেত্রে প্রথম ভুলটাই আমরা করব না। যদি আপনি হাতিকে খাওয়াতে পারেন তাহলে আপনার ঐশ্বর্য লাভ হবে। তাহলে আমাদের এখানে হাতি খাওয়াতে গেলে তো চিড়িয়াখানায় যেতে হবে, তাই সেই ক্ষেত্রে বছরে একবার যান বা দুবার যান, আপনি কিন্তু হাতিকে একটু খাওয়াবার চেষ্টা করবেন। আর যদি কুকুরকে যদি নিয়মিত খাওয়াতে পারেন, তাহলে আমি আপনাকে 100% গ্যারান্টি দিতে পারি আপনার জীবনে শত্রু আস্তে আস্তে কমতে থাকবে। কোনো শত্রু আপনার জীবনে বিশাল আকার ধারণ করতে পারবে না। আর যদি মাছকে কন্টিনিউ আপনি খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনার অর্থ দিনের পর দিন বাড়তে থাকবে, অর্থপ্রাপ্তি হবে। তাই মাছ আপনি কোথায় পাবেন? শহরে যারা যারা গ্রামে আছেন তারা পুকুর পাচ্ছেন, আমরা শহরে তো পুকুর পাচ্ছি না। সেই কারণে আপনারা যদি অ্যাকোরিয়াম ব্যবহার করেন, অ্যাকোরিয়ামে যদি মাছ পোষেন এবং তাকে যদি খাওয়া দেন, তাহলে কিন্তু আপনার সেই ঘরে কিন্তু শ্রীবৃদ্ধি হয়। আর এই অ্যাকোরিয়াম নিয়েও কিন্তু আমি পরবর্তীকালে অনেক আলোচনা করব। শুধু মাছকে খাওয়ালে শ্রীবৃদ্ধি হয় এতটুকু না, অ্যাকোরিয়াম রাখলে আপনার জীবনে অনেক কিছু ফলবর্তী হতে পারে, এই ব্যাপার নিয়ে কিন্তু আমি আসবো। এবার কি পিঁপড়েকে, যদি কোনো কালো পিঁপড়েকে নিয়মিত খাওয়াতে পারেন, তাহলে আপনার রাহুর দশার থেকে আপনি মুক্ত হতে চলেছেন এবং মুক্ত হবেন অনেকটাই, যদি আপনি করতে পারেন। আমার যে কথাগুলো আপনাদের আমি বলে গেলাম, এই কথাগুলো যদি অক্ষরে অক্ষরে পালন করতে পারেন, আমি আপনাদের কিছু বলবো না, আপনাদের সময় বলে দেবে আপনার জীবনে সেই নেগেটিভ পজিশন থেকে আপনি কিভাবে পজিটিভ গ্যাদারিং করছেন। নমস্কার।